চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
BORBAAD সিনেমাটি আনকাট সেন্সর ছাড়পত্র পাওয়ার পরই সাকিবিয়ানদের জন্য বিশাল ধামাকা দিলেন পরিচালক মেহেদী হাসান হৃদয়।
أنا آسفة هل يمكن إيقافي؟
মুক্তি পেয়েছে BORBAAD সিনেমার আইটেম গানের PROMO ভিডিও।
أنا آسفة هل يمكن إيقافي؟
চাঁদ মামা শিরোনামের এই গানটি দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
গানটিতে শাকিব খানের সাথে রোমান্স করেছে কলকাতার লাস্যময়ী অভিনেত্রী NUSRAT JAHAN.
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী PRITOM HASAN এবং তার সাথে কণ্ঠ দিয়েছেন অদিতি রহমান দুলা।
أنا آسفة هل يمكن إيقافي؟
কে ভালো কে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যারে, এই শিরোনামের গান দিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে মেগাস্টার শাকিব খান, এতে বোঝাই যাচ্ছে পুরো গানটি আসলে তো সোশ্যাল মিডিয়া কাঁপবে শাকিব খানের এই BORBAAD সিনেমার চাঁদ মামা গান দিয়ে।
أنا آسفة هل يمكن إيقافي؟
আপনারা দেখতে পেয়েছিলেন তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের সেটটি। সেই সেট থেকে আরও বিগ বাজেটের এবং বিগ ধামাকা নিয়ে এই চাঁদ মামা শিরোনামের গানটির সেট তৈরি করা হয়েছে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এছাড়াও কালার গ্রেডিং থেকে শুরু করে বিজিএম প্রত্যেকটি ছিল দুর্দান্ত লেভেলের।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
শাকিব খানের পোশাক এবং ডান্স অনেকটাই ব্যতিক্রম ছিল, যা অন্য কোনো সিনেমাতে আগে দেখা যায়নি।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
BORBAAD সিনেমার চাঁদ মামা শিরোনামের আইটেম গানের যে PROMO ভিডিওটি ইতিমধ্যে মুক্তি পেয়েছে, এটি মুহূর্তেই ট্রেন্ডিংয়ে চলে আসছে।
أنا آسفة هل يمكن إيقافي؟
তো সকল সাকিবিয়ানরা একসাথে দুই ধামাকা, আনকাট ছাড়পত্র পাওয়ার সাথে সাথেই BORBAAD সিনেমা থেকে এত বড় ধামাকা দিয়েছেন আপনাদের মাঝে।
أنا آسفة هل يمكن إيقافي؟
আগামী একদিনের ভিতর এই পুরো গানটি আপনারা উপভোগ করতে যাচ্ছেন।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এই গানের এই PROMO টুকু দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে?
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।